নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ফেসবুক নিয়ে একটা কিছু কথা বলতে চাই। আমি খুব কম জানি, তবু আপনাদেরকে একটা কথা বলছি। আমরা না মনে মনে মন গড়া অনেক কিছু কথা বলে নিই, অনেকে এর ওরটা শুনে অনেক কথা বলে নিই। আমি আপনাদের কাছে একটা কথা বলছি, যখনই আপনার সামনে কারোর ফটো আসুক, পোস্ট আসুক, লেখা আসুক, রিলস আসুক, আপনারা অবশ্যই সেটা ফলোয়ার্সদেরও হতে পারে, নন ফলোয়ার্সদেরও হতে পারে, যার খুশি হতে পারে, বন্ধুরও হতে পারে, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। আপনাদের লাইক আর কমেন্ট হলো সেই মানুষটাকেও সমৃদ্ধ করবে। হতে পারে কখনো কখনো আপনি ভাবছেন সে তার আপনার চেনাশোনা না, তাহলেও আপনি তার সাথে থাকবেন। তার কারণ হচ্ছে বলা যায় না, নন ফলোয়ারকে যদি আপনি একটা লাইক কমেন্ট করলেন, অন্যরাও যুক্ত হলো, সে যুক্ত না হলেও সেটা দেখে অন্য কেউ যুক্ত হলো। আবার অ্যাট the same time এটাও হতে পারে যে নন ফলোয়াররা ভাবলো না এর সাথে আমি যুক্ত থাকি, সেও আপনার পোস্টে এসে লাইক কমেন্ট করলো, এইভাবে আপনার ফটো তার কাছে গেল, তার ফটো আপনার কাছে গেল। হতে পারে আপনাদের কারুর পরে অভিমান থাকতে পারে, রাগ থাকতে পারে, আমার আমিও তার ঊর্ধ্বে নই, আমারও আছে, কিন্তু ঠেলা দিয়ে সরিয়ে দেবেন না। তাদেরটা সামনে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সে যদি আপনাকে না উত্তর দেয় তা সত্ত্বেও আপনি আপনার কাজটা জারি রাখবেন। তাকে আপনি কমেন্ট করলেন, সে উত্তর না দিলে সেখানে কিছু বন্ধু পাবেন, তাকে লাইক কমেন্ট করবেন। আবার সেখানকার বন্ধু যদি এরকমও থাকে যে সেখানে অনেক কেউ আছে যে আপনার এখনও বন্ধু হয়ে ওঠেনি, তার ওখানে গিয়েও একটা রিপ্লাই কমেন্ট করে আসবেন, কেমন আছেন, আমি আসলাম, আমার পরিবারে একটু যাবেন, ঘুরে আসবেন, দেখবেন, আমার যদি পোস্ট সামনে পান অবশ্যই দেখে আসবেন। এরকম কোনো কথা তো মেয়েটা বলেনি যে আপনি কারুর পরিবারে যেয়ে ঢুকতে পারবেন না। ডেফিনেটলি ঢুকতে পারবেন, আপনি সবার পরিবারে ঢুকতে পারবেন। যখন আমাদের কেউ ভালো কমেন্ট করে যায়, ভালো লাইক করে যায়, ভালো আমাদের লাইভে এসে জয়েন করে, তখনও তো কমেন্ট ধরে আমাদের তাদের পরিবারে যুক্ত হতে হয়, তাদেরকে ফুল দেওয়ার জন্য। অনেক সময় কাজের অ্যাপ্রিসিয়েশনও করতে হয়। আমি যদি কাউকে একটা কমেন্ট যে ধরে রেখে না আসি তার পোস্টে, তাহলে তার পোস্টটা আমার সামনে কি করে আসবে? তাহলে তো আমাকে আমার পোস্ট নিয়েই সামনে থাকতে হবে, তাই না বলুন? আমাদের সবসময় মনে হবে যে পার্সোনাল কারুর পরে রাগ, অভিমান, দুঃখ থাকতেই পারে, ঠেলে সরিয়ে দেবেন না। আর কাউকে কোথাও নাম মেনশান করে, কাউকে কোথাও নাম মেনশান করতে গেলে কাউকে যখন লাইভে ডাকবেন সেটা নাম মেনশান করে, কিন্তু কখনো কোনো দাদা বা দিদির পরে আপনার হয়তো কোনো অনেক রাগ আছে, কোনো ছোটো বোনের পরে অনেক রাগ আছে, কখনো অ্যাট the rate of, আমি আমার নাম দিয়েই বলছি, at the rate of Swati Ghosh লিখে আপনাকে দিদি খুঁজছেন বা দাদা খুঁজছেন, এই কথাগুলো বলবেন না। তার কারণ হচ্ছে এইটা বললে বাকি সবাই আপনাকে দেখছে, আপনাকে সবাই জানছে যে এতদিন যে মানুষটাকে দিদি বা দাদা আপনি বলে এসছেন, বা ছোটো ভাই বা বড় ভাই বলে এসছেন, বা ছোটো বোন বা বড় বোন বলে এসছেন, তাদের কাছে হতে পারে। আবার এরকমও করবেন না যে তাদের সাথে আপনি যাদের সাথে নেই তো নেই, কিন্তু তাদের আবার লাইভে গিয়ে উকি ঝুঁকি দেবেন না। গেলেও ওয়াচিং না করে কমেন্ট রেখে আসবেন। এইভাবেই তো খারাপ সম্পর্কগুলো ভালো হয়। আমি যদি কোনো ভুল বলে থাকি নিজ গুণে ক্ষমা করে নেবেন, আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর স্বাতী ঘোষের সাথে ভীষণভাবে জড়িত থাকবেন। টাটা।